শীর্ষ 7 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের তালিকায় নেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নাম। এক জরিপ শেষে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিনোদনমূলক ও জনপ্রিয়তার ভিত্তিতে করা এই তালিকার শীর্ষে আছে আইপিএল। সবশেষ 7-এ অবস্থান বিগ ব্যাশের। মূলত 5টি মানদণ্ডের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই র্যাঙ্কিং।
সমালোচনা, আলোচনা আর বিতর্কের কারণে বরাবরই প্রশ্ন ওঠে বিপিএল এর মান নিয়ে। বিসিবি কর্তারা বিপিএলকে বিশ্বের শীর্ষ ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর একটি দাবি করলেও তা নিয়ে বারবার উঠেছে প্রশ্ন। এবার বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও বিনোদনমূলক ফ্র্যাঞ্চাইজি লিগের তালিকায়ও ঠাঁই পেল না বিপিএল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির করা এই তালিকায় আছে শীর্ষ 7 ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে নেই বিপিএল এর নাম। তালিকার সবার ওপরে আছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। সর্বোচ্চ 5 পয়েন্টের মধ্যে আইপিএল পেয়েছে 4.53 নম্বর। দুয়ে আছে Pakistan super league PSL, score 3.90। তিনে থাকা আরব আমিরাতের আইএল টি20-র স্কোর 2.44। এরপর ইংল্যান্ডের দ্য 100, যার স্কোর 1.97। পাঁচে থাকা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল পেয়েছে 1.60। 1.23 স্কোর নিয়ে 6 জায়গা হয়েছে দক্ষিণ আফ্রিকার SA T20 এবং এই তালিকার সবশেষ নাম অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, যার স্কোর 1.04। মূলত এই তুলনা করতে বেশ কিছু মানদণ্ড ব্যবহার করা হয়েছে, যেমন কতগুলো ম্যাচ শেষ বলে বা শেষ ওভারে গড়িয়েছে, প্রতি ম্যাচে 4 ছক্কার গড় সংখ্যা, ঘরের মাঠে খেলার সুবিধা, ডট বলের শতাংশ, ম্যাচ প্রতি আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার এবং স্পিনার না পেসার, কোন ধরনের বোলার বেশি উইকেট পেয়েছেন তা। আইপিএলে 13.5% ম্যাচ শেষ হয়েছে শেষ বলে, দ্য হান্ড্রেডে 13.40% ম্যাচে, আর সবার শেষে আছে SA T20। Match প্রতি গড়ে সবচেয়ে বেশি বাউন্ডারি হয়েছে আইপিএলে, ম্যাচ প্রতি বাউন্ডারি এসেছে 44টি, সমান বাউন্ডারি হয়েছে পিএসএলেও। এদিক থেকে তলানিতেই বিগ ব্যাশ ও দ্য 100। 100 বলের খেলা হয় ইংল্যান্ডের এই লিগ স্বভাবতই ঠাঁই পেয়েছে সবার শেষে। এদিকে স্পিনাররা সবচেয়ে বেশি উইকেট পান সিপিএলে, 43% উইকেট নেয় স্পিনাররা, আর 72% উইকেট নিয়ে পেসারদের দাপটে শীর্ষে বিগ ব্যাশ। এভাবে প্রতিটা লিগ যখন বিভিন্ন মানদণ্ডে কে কার চেয়ে এগিয়ে থাকবে সেই প্রতিযোগিতায়, তখন কোনো আলোচনাতেই নেই বিপিএল। সবাই যখন শীর্ষে ওঠার লড়াইয়ে, বিপিএল ঘিরে যেন ততই বাড়ছে বিতর্ক আর হারাচ্ছে দর্শক জনপ্রিয়তাও। Hasan Al Maruf, Jamuna sports.